বালু এখানে ফুটবল টুটবল
চিকন জিলাপি, খালিচা আব্দুল আহাদ। তুমি পাশে থাকলে রোজ রাতে বৃষ্টি হয়, তুমি পাশে থাকলে দুটি প্রাণী এক হয়, তুমি পাশে থাকলে সুখের ডানা গজায়, তুমি পাশে থাকলে মরা বৃক্ষে ফুল ফুটে যায়, তুমি পাশে থাকলে আমি সাঁতার কেটে আরব সাগর পাড়ি দেব, তুমি পাশে থাকলে বাংলার মাটিতে হাসির শব্দ শোনা যায়, তুমি পাশে থাকলে বেঁচে যায় কৃষক, তুমি পাশে থাকলে সজল আত্মনাশ করত না, তুমি পাশে থাকলে রূপকথার গল্প সত্যি মনে হয়, তুমি পাশে থাকলে চৌদিকে আঁকা আলপনার কথা আলপনা কথা বলে উঠে, তুমি পাশে থাকলে চৈত্রের খরা আমার ভয় লাগে না, তুমি পাশে থাকলে লায়লার কণ্ঠে গান শুনতে মন চায়, তুমি পাশে থাকলে গীতিকারের কলমের কালি শেষ হয় না, তুমি পাশে থাকলে এ নয়নে অন্য কিছু দেখার ইচ্ছা হয় না, তুমি পাশে থাকলে জীবন খাতার হিসাব মিলে যায়, তুমি পাশে থাকলে আমার জলছবিতে প্রেম দেখা যায়, তুমি পাশে থাকলে সব দুর্যোগে আমার কাছে তুচ্ছ লাগে, তুমি পাশে থাকলে রুদ্রের মাঝে বৃষ্টি নামবে।
ঘর থেকে ফোন দিলে উঠতাম বুঝবা নেট কিন্তু শ্রীমঙ্গল Keyword starting.
Repetitive keyword.